ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই রাস্তায় দেখা মেলে অটোরিকশা ও ভ্যান চালকদের ব্যস্ততা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত শহরের প্রায় সব রাস্তায় দাপিয়ে বেড়ায় এই চালকরা। প্রশিক্ষণের অভাব আর অনিয়ন্ত্রিত চলাচল, যার কারণে দুর্ঘটনা ঘটছে প্রায় প্রতিদিনই। এই অবস্থায় সড়ক নিরাপত্তা নিশ্চিত ও ট্রাফিক শৃঙ্খলা ফেরাতে চালকদের জন্য নেওয়া হয়েছে ব্যতিক্রমী উদ্যোগ, ড্রাইভিং প্রশিক্ষণ কর্মসূচি।
আজকে যে প্রশিক্ষণটা আমরা দিলাম তাতে আমাদের এই অটো চালানোর জন্য আমাদের জন্য ভালো, কারণ এগুলা জিনিস শেখার দরকার আছে।
আমগর যে ছিলেন এখন আসছে, একটা ভালো সিদ্ধান্ত নিছে, ভালো আমগর আসলে বাঁচতেছে। মনে করেন যে টাঙ্গাইল গাড়ি নিয়ে গেলে ধরে, তাহলে এই লাইসেন্সটা থাকলে হয়তো আমগর টাঙ্গাইল ধরবো না। অনেক বিভিন্ন জায়গায় মধুপুর ধরে, এই লাইসেন্সটা থাকলে হয়তো ধরবো না।
আজকে এই প্রশিক্ষণের মাধ্যমে অনেক কিছু অজানা তথ্য জানলাম, যেগুলা আমাদের অটোওয়ালা ভাইদের জন্য অনেক উপকার।
জায়গায় জায়গায় গোল চিহ্ন থাকবে, জায়গায় জায়গায় এলো ক্রস চিহ্ন থাকবো, ওইখানে আমরা নিয়ম মেনে চলবো।
আমাদের মনে হয় সারা বাংলাদেশের মধ্যে এই ভুয়াপুর পৌরসভায় এই প্রথম শ্রমিকদেরকে ড্রাইভিং লাইসেন্স দিতেছে।
অনন্য এই উদ্যোগ নিয়েছে টাঙ্গাইলের ভুয়াপুর পৌর প্রশাসক। অটোরিকশা, ইজি বাইক ও অটো ভ্যান চালকদের দেয়া হচ্ছে ব্যাচ ভিত্তিক ড্রাইভিং প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে যারা উত্তীর্ণ হবেন কেবল তারাই পাবেন ড্রাইভিং কার্ড বা লাইসেন্স, যা ছাড়া পৌর এলাকায় চলবে না কোনো যান।
ইনশাল্লাহ ভবরের জন্য উপকার আসবে। আগে যারা এই অটো ভ্যান যারা চালাইছে কোনো প্রশিক্ষণ ছিল না, প্রশিক্ষণ দিছিল না।
উদ্যোগ যেটা নেওয়া হয়েছে এটা খুব ভালো উদ্যোগ আমার মতে, যাতে রাস্তাঘাটে মানুষ চলাফেরার সময় কোনো অ্যাক্সিডেন্ট না করে, এইটাই খুব ভালো একটা উদ্যোগ হয়েছে।
তবে প্রশিক্ষণে যারা ব্যর্থ হবেন তারা তিনবার পর্যন্ত সুযোগ পাবেন পুনরায় অংশ নেয়ার। আগামী পহেলা ডিসেম্বর থেকে এই কার্ড ছাড়া পৌর এলাকায় কোনো অটো বা ভ্যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে পৌর প্রশাসন।
সারা বাংলাদেশে এখন যে বিষয়টা চলছে যে অটো এবং ব্যাটারি চালিত যে ইজি বাইকগুলো আছে, ভ্যানগুলো আছে, এগুলাকে কিন্তু সারা বাংলাদেশ থেকে উচ্ছেদ করার একটা প্রক্রিয়া চলমান, যে তাদেরকে চালাতে দেওয়া হবে না। শহর টু শহর এটা আসলে ভিন্নতা আছে। যেমন ঢাকা শহরে ইজি বাইকগুলো আসলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ঢাকা শহরের জন্য, এবং যে আমাদের যে বিভিন্ন নগরীগুলো আছে এগুলোর জন্য এই সিদ্ধান্তটা সঠিক। কিন্তু ভুয়াপুরের মতন এরকম আমাদের যে প্রত্যন্ত অঞ্চলগুলো আছে এখানে কিন্তু আমাদের কোনো কিন্তু যানবাহন নেই, কোনো পরিবহন ব্যবস্থা কিন্তু নেই, কোনো লোকাল বাস নেই। সুতরাং এখানকার মানুষ কিভাবে চলাফেরা করবে? আমাদের কিন্তু ইজি বাইক এবং অটো ভ্যান এগুলাতে চলা চড়া ছাড়া আমাদের কিন্তু কোনো উপায় নেই। তো যখন আমাদের এগুলোকে রাখতেই হবে তখন আমরা একটা জিনিস চিন্তা করলাম যে তাদেরকে আমরা কেন প্রশিক্ষণ দেব না।
ভুয়াপুরে শুরু হওয়া এই প্রশিক্ষণ কার্যক্রমকে সড়ক নিরাপত্তা ফেরানোর মডেল হিসেবে দেখছেন স্থানীয়রা। তাদের দাবি, দেশের প্রতিটি উপজেলায় এমন উদ্যোগ গ্রহণ করা উচিত।
Tahiya Taj, N T V online.